আর কতটা আঘাত আনিলে ভাঙবে তোমার ঘুম, আর কতটা নির্যাতিত হতে চাও মজলুম। আর কতটা আঘাত আনিলে ভাঙবে তোমার ঘুম, আর কতটা নির্যাতিত হতে চাও মজলুম। যেখানে ওদের নগ্ন থাবা, সেখানে কেন মোদের কাবা? যেখানে ওদের নগ্ন থাবা, সেখানে কেন মোদের কাবা? তাই তো সবে ওদের গদি ভাঙতে করব পণ। জাগো হে মুসলমান, নিয়ে বুকে ঈমান, রক্ত দিয়ে হলেও সবে গাইব জয়ের গান। জাগো হে মুসলমান, নিয়ে বুকে ঈমান, রক্ত দিয়ে হলেও সবে গাইব জয়ের গান। চোরাবালি হয়ে দাপট যেন শক্ত খুঁটিওয়ালা, অপশক্তিরা জোট বেঁধেছে ভাঙতে হকের তালা। চোরাবালি হয়ে দাপট যেন শক্ত খুঁটিওয়ালা, অপশক্তিরা জোট বেঁধেছে ভাঙতে হকের তালা।